জেগে থাকো এবং ঈশ্বরের বাক্য রক্ষা করো। আবির্ভাবের প্রথম রবিবার। এত হাসি, এত অন্তহীন পার্টি, কে ভেবেছিল যে বৃষ্টি সব কিছু ধুয়ে ফেলবে? ঈশ্বর বলেছেন, যখন মানবপুত্র আসবেন, এরকমই হবে। তাই জাগ্রত থাকো, জাগ্রত থাকো, প্রস্তুত থাকো, বিশ্বস্ত থাকার জন্য প্রস্তুত থাকো, কারণ মানবপুত্রের আগমনের সময় কারো অজানা নয়। জাগ থাক, কারণ তোমরা সেই সময় জানো না। প্রস্তুত থাকা, কারণ অপ্রত্যাশিত সময়ে মানবপুত্র আসবেন, যাতে আমি ক্ষমা পাই। অন্ধকার ভেদ করে আসা আলোর মতো, আলোর মতো, চুলের মধ্য দিয়ে তার বয়ে যাওয়া বাসারের মতো। তোমার কথা ভুলে যেতে আমাকে রক্ষা করো। উত্থান পতনের মধ্য দিয়ে আমাকে পথ দেখাও। ক্ষেত্রে দুজন শ্রমিক একসাথে কাজ করে, একজনকে নিয়ে যাওয়া হয়, অন্যজনকে পিছনে ফেলে রাখা হয়। কলের কাজে দুজন পাশাপাশি দাঁড়িয়ে থাকে, কিন্তু তাদের ভাগ্য হঠাৎ এক মুহূর্তে আলাদা হয়ে যায়। তোমাদের অবশ্যই এটি জানা উচিত, যদি বাড়ির কর্তা জানতেন কখন চোর আসবে, তিনি জেগে থাকতেন। জীবনের মাঝখানে এত অপ্রত্যাশিত জিনিসের সাথে আমার হৃদয়কে সর্বদা সজাগ রাখতে শেখান। সজাগ থাকো, কারণ তোমরা সেই সময়টি জানো না, যাতে ঈশ্বর যখন আসেন তখন আমার কোনো ভয় না থাকে, কারণ আমি জানি তার প্রেম সর্বদা করুণাময়। আমি বিশ্বস্ত জীবন যাপন করার চেষ্টা করি, যাতে ঈশ্বর যখন আসেন তিনি আমাকে করুণার সাথে ক্ষমা করেন, কারণ আমি জানি তার প্রেম সর্বদা করব। আমি বিশ্বস্ত জীবন যাপন করার চেষ্টা করি, যাতে ঈশ্বর যখন আসেন তিনি আমাকে করুণার সাথে ক্ষমা করেন, কারণ আমি জানি তার প্রেম সর্বদা করুণাময়।